ওনার দোনো সাইডে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ আছে। 5000 টাকা পুঁজিতে কিন্তু আমাদের সাথে কিন্তু আপনারা ব্যবসাটা করতে পারেন। ক্রিম কালার ভিতরে দেখেন, নেভি ব্লু কালারের ভিতরে দেখেন। এই যে দেখেন, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাইকারি হোলসেলে দিচ্ছি। টিয়া কালারের ভিতরে দেখেন, 20 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের একটা পেজ আছে বিজয় থ্রি পিস হাউস। যদি আমাদের ভিডিও যদি ভালো লাগে তো এটা ভিডিও ফলো দিয়ে রাখবেন। সবুজ কালারের ভিতরে দেখেন, কালো খড়ির ভিতরে। আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যারা যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আজকের ভিডিওতে বৃষ্টি বোর্ডিং এর ভিতরে অনেক খুবই চমৎকার চমৎকার ডিজাইন নিয়ে আসলাম। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে হাজী আব্দুল সালাম মার্কেট, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাইকারি হোলসেল দিচ্ছি। এখন দেখেন এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। আর নিচের প্যানেলের ভিতরে দেখেন, এটা দেখেন এমব্রয়ডারি কাজের ভিতরে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে কিন্তু এগুলো করা হয়েছে, খুবই চমৎকার চমৎকার ডিজাইন। এই দেখেন এটা ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, নামাজি ওড়না, ইসলামী ওড়না। এটা ওড়নার দোনো সাইডে কিন্তু আপনার বাইরের ভিতরে কিন্তু এমব্রয়ডারি কাজের ভিতরে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। এগুলো আপনি মিনিমাম 2500 থেকে 3000 টাকা খুচরা সেল করে। আর আমরা কিন্তু দিব 1500 টাকার নিচে পাইকারি হোলসেল। আপনি ইনবক্স করবেন, আমি ইনবক্সে কিন্তু পাইকারি হোলসেলটা বলে দিব। এই যে দেখেন ক্রিম কালার ভিতরে দেখেন এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। নেভি ব্লু কন্ট্রাস্টের ভিতরে ফুলের ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আর এটার নিচে পিএনপি প্যানেলের ভিতরে আপনি দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এই যে দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা আকর্ষণ। আর আমাদের পাশাপাশি কিন্তু ইউটিউব চ্যানেল রয়েছে, এই ইউটিউবের চ্যানেল নাম হচ্ছে স্মার্ট বিজয় ফ্যাশন। আমাদের ইউটিউব চ্যানেলটা যদি আপনাদের যদি ভিডিও দেখে যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের পাশাপাশি আমাদের একটা পেজ আছে বিজয় থ্রি পিস হাউস। যদি আমাদের ভিডিও যদি ভালো লাগে তো এটা পেজে ফলো দিয়ে রাখবেন। এই দেখেন এটা ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না করা হয়েছে। আপনার ওড়নার দোনো সাইডের বাইরের ভিতরে দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, ঠিক আছে। এটার ভিতরে আমার কাছে মিনিমাম 5000 থেকে 10,000 ডিজাইন আছে যে এটার ভিতরে। আর এরকম মিনিমাম 20 থেকে 25টা আইটেম আছে আমার কাছে। এক একটা আইটেমে 5000 থেকে 10,000 ডিজাইন আছে। আমাদের দর্শক ভাইদের জুম করে দেখাতে আমাদের দোকানে ক্যাটাগরিতে এরকম 4-5 গোডাউনের মাল আছে আমাদের স্টক করা। যদি বলেন যে পেডি পেডি কাপড় নেবেন, পেডি পেডি নিতে পারবেন। আর আমাদের থেকে দেখেন এই যে দেখেন এই যে হোম ডেলিভারি নিচে দেখেন একটা পার্সেল, এই যে একটা পার্সেল দেখেন, পার্সেল অভাব নেই। এই যে দেখেন আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাল দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
দেখেন এই যে দেখেন টিয়া কালারের ভিতরে দেখেন এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা আপনার পছন্দ হয়েছে ইমো হোয়াটসঅ্যাপে আপনার স্ক্রিনশটে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু পাঠিয়ে দিতে পারেন। কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। আর দেখেন নিচের দৃশ্যটা দেখেন আপনার এটার ভিতরে কিন্তু এমব্রয়ডারি কাজের ভিতরে করা হয়েছে। এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, নামাজি ওড়না, ইসলামী ওড়না। 5000 টাকা পুঁজিতে কিন্তু আমাদের সাথে কিন্তু আপনারা ব্যবসাটা করতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আপনাদের জন্য আমরা করে থাকি। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
20 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। 20 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। সবুজ কালারের ভিতরে দেখেন, এটার ডিজাইনটা দেখেন, কত সুন্দর একটা ডিজাইন। এরকম 5000 থেকে 10,000 ডিজাইন আছে। আপনার যার যেটা ভালো লাগবে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। আমাদের ইনবক্সে নক দিলে সাথে সাথে আপনাদের ভিডিও কলে দেখা দিতে পারবো। আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে দুই ডিজাইন 8 পিস, এর যে এরকম প্রত্যেকটা ডিজাইন আপনার চারটে কালার থেকে চারটে কালার নিতে হবে। দুই ডিজাইন 8 পিস নিলে কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমার থেকে পেয়ে যাবেন। অস্থির ডিজাইনের ভিতরে দেখেন, এটা ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, নামাজি ওড়না, একদম পিওর সুতির ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন। এক যে দেখেন, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাইকারি হোলসেলে দিচ্ছি। দেখেন এটা ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। এগুলো নিতে দেরি, সেল করতে আপনার দেরি হবে না। আপনি এটা নিচের প্যানেলের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন করা হয়েছে। আপনি দেখেন, এগুলো আপনার নিতে দেরি, সেল করতে কিন্তু দেরি হবে না। আর কাপড়টা কিন্তু একদম কটন সুতির ভিতরে কাপড়টা। এ দেখেন, এটা ওড়নাটা দেখেন, খুবই চমৎকার চমৎকার ওড়না। আর আমাদের দেখেন, এই সাইডে দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন কিন্তু আমাদের এখানে স্টক করা আছে। নেভি ব্লু কালারের ভিতরে দেখেন, এটা হচ্ছে আরেকটা খুবই চমৎকার একটা ডিজাইনের ভিতরে করা হয়েছে। দেখেন, এক একটাতে এক একটা দোলনা, খুবই চমৎকার চমৎকার একটা ডিজাইন করা হয়েছে। আমাদের কাপড় রং কস 100% গ্যারান্টি। আপনি বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করে আমাদের থেকে নিতে পারবেন। আমাদের এখানে কিন্তু দেখেন ডিজাইনের অভাব নাই, দেখেন পুরো পেডি পেডি যদি বলেন পেডি পেডিও নিতে পারবেন। যদি বলেন যে চার কালার করে নেবেন, চার কালার করে নিতে পারবেন। বলেন যদি দুই ডিজাইন 8 পিস নেবেন, 8 পিসও নিতে পারবেন। যদি কন আমার দোকানের লাখ লাখ পিস আছে, আপনি যদি বলেন যে ভাই আমার 500 পিস, 1000 পিস, যত পিসই বলেন আমি দিতে পারবো আল্লাহর রহমতে। আর আমাদের বিজয় থ্রি পিস হাউসটা, আপনি এই নামটা আপনি গুগলে সার্চ দিয়ে দেখেন, আমাদের মার্কেট, আমাদের দোকানটা আপনার লোকেশনও দেখাই দিব। এসি ওড়নার ভিতরে দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। আপনি দেখেন এক একটাতে এক একটা কিন্তু ডিজাইন খুবই সুন্দর সুন্দর ডিজাইন করা হয়েছে। আপনার এটার ভিতরে আপনি মিনিমাম আপনি 4 থেকে 8 পিস নিলে কিন্তু পাইকারি পেয়ে যাবেন সারা বাংলাদেশে। আপনার কিন্তু ঘরে বসে কিন্তু আমাদের থেকে অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন। আর যদি বলেন যে আপনি জেলাতে নেবেন, জেলাতেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কালো খড়ির ভিতরে দেখেন, এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এটার ভিতরে মিনিমাম আপনার 20-30টা আপনার কোয়ালিটি আছে। দেখেন, যার যে কোয়ালিটিটা লাগবে ওই কোয়ালিটিটা কিন্তু নিতে পারবেন। আর নিচে দেখেন আপনি এমব্রয়ডারি কাজের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন করা হয়েছে। আর দেখেন এটা ব্যাকপার্টটাও দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে পাঠিয়ে দিবেন। আপনি 5 থেকে 10 মিনিটের ভিতরে রিপ্লাই পেয়ে যাবেন। ওনার দোনো সাইডে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ আছে। দেখেন আমাদের দর্শক ভাইদের এমব্রয়ডারি কাজটা দেখাই দেন, কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমাদের থেকে আপনারা কিন্তু পাইকারি হোলসেলে নিতে পারবেন। অথবা অনেকে বলতে পারেন যে কম টাকার ভিতরে ভাইয়া থ্রি পিস দেখান, আমাদের এখানে কম দামি, দামি, মিডিয়াম, মিনিমাম 25টা রেটের থ্রি পিস আছে। আপনি যে রেটেরটা বলবেন আমি ওই রেটেরটা কিন্তু আমরা ভিডিও কলের মাধ্যমে দেখে আপনাকে দিতে পারবো। টেকনাফ থেকে তেঁতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের থেকে কাপড় অর্ডার করলে কিন্তু পাইকারি হোলসেলে কিন্তু পেয়ে যাবেন। তো ভিডিওটা আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।